আর সেই জালিমের বিনাশ না
রায়হান রাফি পরিচালিত shakib khan এর তাণ্ডব মুভি ইতিমধ্যেই সাকিবিয়ানদের ভক্তদের মাঝে যেন আনন্দের উল্লাস ছাড়া আর কিছুই নেই। অবশেষে তার অবকাশ ঘটিয়ে সিনেমার 80% কমপ্লিট হয়েছে বলে জানিয়েছেন পরিচালক রায়হান রাফি। তবে বাকি 20% কমপ্লিট করার জন্য পরিচালক শাকিব খানকে নিয়ে পাড়ি দিয়েছেন বিদেশের মাটিতে। তাছাড়া ইতিমধ্যে তাণ্ডব সিনেমার একটি অ্যাকশন দৃশ্য লিকেজ হয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে, যেখানে দেখা যায় ভিলেন এর তাড়ায় megastar sakib khan ছুটছেন। এই দৃশ্য গণমাধ্যমে আসার পর সবার কাছে ব্যাপক সাড়া ফেলেছে, কেননা এরকম দৃশ্য বাংলা সিনেমায় দেখা যায় না। এছাড়া রায়হান রাফি বলেছেন, জঙ্গলের এই দৃশ্যের জন্য থাকছে অসাধারণ চমক, যা সাকিবিয়ানরা কল্পনাও করতে পারেনি। ইনসাইট নিউজ হিসেবে জানা যায়, এই অ্যাকশন দৃশ্যের জন্য ডিরেক্টর হিসেবে কাজ করেছেন বলিউড সুনীল রুদ্রগিস। তিনি এর আগে পাঠান, জওয়ান, টাইগার 3 এবং অসংখ্য মুভিতে কাজ করেছেন।
जब मैं विलन बनता हूं ना।
আর ইন্টারেস্টিং খবর হচ্ছে, জঙ্গলের এই ফাইটিং দৃশ্যে শাকিব খানের সাথে 100 জনের হ্যান্ড ফাইট হবে, যেখানে খরচ হবে 80 লক্ষ টাকা। তাছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, এইসব দৃশ্য শুটিং হচ্ছে আমাদের বাংলাদেশে। এছাড়া জানা গেছে, একটি টেলিভিশন কোম্পানিতে হামলাকে নিয়ে শুরু হবে তাণ্ডব মুভি এবং একটি বিশেষ চরিত্র অভিনয় করবেন জয়া আহসান। তবে এখানে 40 সেকেন্ডের জন্য ক্যামিও চরিত্রে কে অভিনয় করবে তা এখনও জানাননি রায়হান রাফি। সো গাইস, তাণ্ডবের এই জঙ্গলের দৃশ্য আপনাদের কাছে কেমন লাগলো এবং কেমন ভরপুর অ্যাকশন থাকতে চলেছে আপনারা আশা করে বুঝতেই পেরেছেন। এবং এরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।